হঠাৎ করেই একটি করুণ চিৎকারের আওয়াজে অনামিকার ঘুম ভেঙে গেল। সে বুঝতে পারল নিচে কাউকে হয়তো খুব জোরে জোরে মারা হচ্ছে, তার জন্যেই কেউ করুণভাবে চিৎকার করছে। এমনটা শুনেই অনামিকা ধরপড়িয়ে বিছানার উপর উঠে বসল। তারপর অনামিকা দৌড়ে নিজের ব্যালকনির দিকে তাকালো, দেখল তার মা বাবা উঠানে দাঁড়িয়ে রয়েছে এবং পাঁচ ছজন ছেলেপেলে মিলে অরুণকে একটি গাছের সঙ্গে বেঁধে প্রচণ্ড পরিমাণে মারধর করছে। তাকে কেউ মোটা লাঠি দিয়ে মারছে, আবার কেউ জুতো চপ্পল দিয়ে মারছে, আবার কেউ হাত দিয়েই তার পেটে অনবরত ঘুষি মেরে চলেছে, কেউ আবার কারেন্টের তার দিয়ে তার পিঠে অনবরত চাবুকের বাড়ি মেরে চলেছে। যার হাতে যা ছিল তাই দিয়েই তারা অরুণকে খুব বাজেভাবে মারধর করছিল আর অরুণ ব্যথায় ছটফট করছিল। তখনই অনামিকা ব্যালকনি থেকেই চিৎকার করে বলতে লাগলো, বাবা তুমি ওকে মেরো না, তুমি কেন ওকে এইভাবে মারছো? ও কিচ্ছু করেনি, ও কোনো ভুল করেনি। কিন্তু অনামিকার বাবা তার কোনো কথাই শুনছিল না। তখন অনামিকা তাড়াহুড়ো করে দোতলা থেকে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসলো আর অরুণকে জড়িয়ে ধরে বলতে লাগলো, বাবা তুমি দয়া করে ওকে মেরো না, তুমি জানো না আজকে ওর জন্যেই তোমার মেয়ে বেঁচে আছে। ও যদি না থাকতো তাহলে হয়তো তুমি তোমার মেয়েকে কোনোদিনও দেখতে পর্যন্ত পেতে না। অনামিকার মুখে একথা শুনে তার মা বাবা খুব অবাক হয়ে গেল। তখনই অনামিকার বাবা অরুণকে মারধর করতে বন্ধ করে দিল। তিনি বলতে লাগলেন, দাঁড়াও, ওকে কেউ মেরো না, আগে আমি আমার মেয়ের মুখ থেকে সমস্ত ঘটনা শুনবো, তারপরই ওর ফয়সলা হবে।
তাহলে বন্ধুরা, কি ছিল এই ঘটনার পেছনের আসল কারণ? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক।
অনামিকা বনগাঁর একটি ছোট্ট গ্রামে থাকে। তার বাবা বিজয়নারায়ণ শর্মা একজন বড় মাপের ইঞ্জিনিয়ার। তার মায়ের নাম চঞ্চলা দেবী। চঞ্চলা দেবী একটি স্কুলের হেডমিস্ট্রেস। যেহেতু চঞ্চলা দেবী বনগাঁর একটি স্কুলের হেডমিস্ট্রেস, তাই বিজয়নারায়ণ বাবুও চঞ্চলা দেবীর সঙ্গ দিতে বনগাঁতেই নিজেদের বাড়ি বানালেন। তারপর থেকে তারা বনগাঁতেই থাকতে শুরু করলেন। বনগাঁ থেকে কলকাতার দূরত্ব খুব একটা বেশি নয়। বিজয়নারায়ণবাবু প্রতিদিন নিজের প্রাইভেট কারে করে নিজের অফিসে যাতায়াত করতেন। অনামিকা তাদের একমাত্র কন্যা। অনামিকা পড়াশোনায় খুব ভালো ছিল। উচ্চ মাধ্যমিক পড়ার পর সে যখন কলেজে উঠল তখন বিজয়নারায়ণ বাবু তাকে কলকাতায় পড়াশোনা করতে পাঠালেন। কিন্তু অনামিকা যখন কলকাতা শহরে একটি কলেজে ভর্তি হলো, তারপর থেকেই সে কিছু বকাটে বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক রাখা শুরু করলো। তার যে সমস্ত বন্ধুবান্ধব ছিল তারা সকলেই খুবই বকাটে ধরনের ছিল। তারা মদ্যপান করত, নেশা ভাঙ করত এবং বিভিন্ন আজে বাজে জায়গায় ঘুরতে পর্যন্ত যেত। দেখতে দেখতে অনামিকাও তাদের সঙ্গে মিশে তাদের মতোই মদ্যপান করা শুরু করলো।
এদিকে অনামিকা যেই কলেজে পড়াশোনা করত তার পাশেই তার হোস্টেল ছিল। প্রতিদিন রাত্রে সে মদ্যপান করেই নিজের হোস্টেলে ফিরত। এভাবেই দিনের পর দিন সে খুবই উচ্ছৃঙ্খল হয়ে চলেছিল। বিজয়নারায়ণবাবু অনামিকাকে বাড়ি থেকেই যাতায়াত করতে বলেছিলেন, কিন্তু অনামিকা তার বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটানোর জন্য হোস্টেলে থাকার সিদ্ধান্ত নিয়েছিল। এছাড়াও কলেজের পর সে চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা করত, সে কারণেই সে একটি কোচিংও অ্যাটেন্ড করল। কলেজ শেষ করার পর কোচিং অ্যাটেন্ড করার পর বাড়িতে ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়ে যেত। তাই বিজয়নারায়ণবাবু নিজেও তার মেয়েকে কলকাতায় রেখেই পড়াশোনা করাতে চেয়েছিলেন। এমনই একদিন যখন অনামিকা নিজের বন্ধুবান্ধবের সঙ্গে রাতে ড্রিঙ্ক করে নিজের হোস্টেলের দিকে ফিরছিল, তখন হঠাৎই তার সঙ্গে একটি বাইকওয়ালার ধাক্কা লেগে যায়। বাইক চালকটি অনামিকাকে খুব জোরে ধাক্কা মারে এবং অনামিকা ছিটকে গিয়ে যার ফলে অনামিকা ছিটকে গিয়ে একটি লাইট পোস্টের সঙ্গে ধাক্কা খায় এবং তার মাথা ফেটে চৌচির হয়ে যায়। তার মাথা থেকে গলগল করে রক্ত বেরোতে থাকে। এদিকে বাইক চালক যখন এই দৃশ্য দেখে, সে তাড়াহুড়ো করে সেখান থেকে বাইক নিয়ে বেরিয়ে যায়। ফাঁকা রাস্তা ছিল, তখন রাত্রি প্রায় সাড়ে বারোটা বাজে। অনামিকা রাস্তার ধারে পড়ে ছটফট করতে লাগলো, কিন্তু কেউই তাকে রক্ষা করতে আসলো না, কেউই তাকে হাসপাতালে পৌঁছে যাওয়ার জন্য এগিয়ে আসলো না। তখনই সেখান থেকে একটি ট্যাক্সি চালক যাচ্ছিল। ট্যাক্সি চালক দূর থেকেই অনামিকাকে ওইভাবে রাস্তায় পড়ে ছটফট করতে দেখল। সে সঙ্গে সঙ্গে নিজের ট্যাক্সিটি থামালো এবং অনামিকার কাছে গেল। ট্যাক্সি চালক দেখল অনামিকা গুরুতরভাবে আহত হয়েছে এবং তার মাথা ফেটে গলগল করে রক্ত বেরোচ্ছে। ট্যাক্সি চালক তাড়াহুড়ো করে অনামিকাকে নিয়ে সেখানকার কাছের হাসপাতালে চলে গেল এবং অনামিকাকে হাসপাতালে ভর্তি করল। ট্যাক্সি চালক বারবার করে অনামিকাকে তার বাড়ির ঠিকানা, তার অ্যাড্রেস জিজ্ঞেস করছিল, কিন্তু অনামিকা সেই সময় কোনো কথা বলার পরিস্থিতিতে ছিল না। ডাক্তারবাবুরা যখন জিজ্ঞেস করলো যে এই মহিলা কে, তখন সেই ট্যাক্সি চালক তার কোনো ঠিকানাই দিতে পারল না। তখনই সেই ট্যাক্সি চালক আবারও অনামিকাকে অ্যাডমিট করে ঘটনাস্থলে গেল। সেখানে গিয়ে সে অনামিকার একটি পার্স খুঁজে পেল। পার্সে অনামিকার ফোন নাম্বার ছিল এবং তার অ্যাড্রেসও লেখা ছিল। ট্যাক্সি চালক বারবার করে অনামিকার নাম্বারে ফোন করতে লাগলো, কিন্তু সেখান থেকে কেউই ফোন ধরছিল না। এদিকে ট্যাক্সি চালক যখন ওই পার্সটা নিয়ে আবারও হসপিটালে আসলো, সে দেখলো হসপিটালের ডাক্তাররা তার কাছে বারবার করে ইনকোয়ারি করছে যে এই মহিলার সঙ্গে তার সম্পর্ক কী। তখনই ট্যাক্সি চালক ডাক্তারবাবুকে সমস্ত ঘটনা বিস্তারিত জানালো। ট্যাক্সি চালকটি ডাক্তারবাবুকে বলতে লাগলো, দেখুন, আমি এইভাবে রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর এই মহিলা রাস্তায় অজ্ঞান অবস্থায় পড়েছিলেন, ওনার মাথা ফেটে গলগল করে রক্ত বেরোচ্ছিল আর উনি কাতরাচ্ছিলেন, তাই আমি ওনাকে এখানে নিয়ে আসলাম। এছাড়াও দেখুন, আমি কিছুক্ষণ আগে ঘটনাস্থলে গিয়ে ওনার পার্সটাও নিয়ে এসেছি, ওখানে ওনার ফোন নাম্বার, ওনার ঠিকানাও রয়েছে, কিন্তু ওনার ফোন নাম্বারে ফোন করে আমি কোনো ফোনই পাচ্ছি না, ওখান থেকে কেউ ফোন তুলছে না। তখনই ডাক্তারবাবু সেই ট্যাক্সি চালককে বলতে লাগলেন, দেখুন, ওনার এক বোতল রক্তের প্রয়োজন, যদি এই মুহূর্তেই ওনাকে রক্ত দেওয়া না হয় তাহলে আমরা ওনার প্রাণ রক্ষা করতে পারবো না। তখনই সেই ট্যাক্সি চালক বাধ্য হয়ে বলতে লাগলো, দেখুন ডাক্তারবাবু, তাহলে আপনি এক কাজ করুন, আপনি আমার রক্ত নিয়ে নিন। ডাক্তারবাবু তখন ট্যাক্সি চালককে বললেন, আপনি ব্লাড ব্যাংকে গিয়ে এক বোতল রক্ত দিয়ে আসুন এবং সেখান থেকে ও পজিটিভ গ্রুপের রক্ত নিয়ে আসুন। আসলে এই মহিলার ব্লাড গ্রুপ হলো ও পজিটিভ, আর এই ব্লাড গ্রুপ প্রচণ্ড রেয়ার, সহজে পাওয়া যায় না। তখনই ট্যাক্সি চালক এক বোতল রক্ত ব্লাড ব্যাংকে জমা করে তার থেকে এক বোতল রক্ত নিয়ে আসলো এবং ডাক্তারবাবুকে সেই রক্ত দিয়ে দিল। ডাক্তারবাবু তখন সেই ট্যাক্সি চালকের নাম জিজ্ঞেস করতে ট্যাক্সি চালক বলতে লাগলো, আমার নাম অরুণ। তখনই ডাক্তারবাবু অরুণের পিঠে হাত দিয়ে বলতে লাগলো, তোমার মতো মানুষ এই পৃথিবীতে এখন খুব কম পাওয়া যায়। আজকালকার দিনে কেউই এইভাবে নিঃস্বার্থভাবে কারোর জন্য এগিয়ে আসে না। তারপর ডাক্তারবাবু তাড়াতাড়ি করে অনামিকাকে সেই রক্ত চড়িয়ে দিলেন। কিছুক্ষণের মধ্যে অনামিকার জ্ঞান ফিরল। এদিকে অরুণ অনবরত অনামিকার বাবাকে ফোন করে চলেছিল। কিছুক্ষণ বাদে অনামিকার বাবা তার ফোন ধরলেন এবং অরুণ অনামিকার বাবাকে সমস্ত ঘটনা বিস্তারিত জানালো। সে বলতে লাগলো, আপনার মেয়ে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিলেন, আমি ওনাকে এই হসপিটালে নিয়ে এসে অ্যাডমিট করে দিয়েছি, আপনারা তাড়াতাড়ি এখানে চলে আসুন এবং নিজের মেয়েকে দেখুন। অনামিকার কথা শুনে তার বাবা তাড়াহুড়ো করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন এবং তিন চার ঘন্টার মধ্যেই উনি হাসপাতালে পৌঁছে গেলেন। যখন অরুণ দেখল যে অনামিকার বাড়িতে ফোন লেগেছে এবং তার বাবা মা তার সঙ্গে দেখা করতে আসছে, তখন অরুণ ডাক্তারবাবুকে বলে সেখান থেকে নিজের ট্যাক্সি নিয়ে চলে গেল। এদিকে অনামিকার বাবা মাও কিছুক্ষণের মধ্যেই হাসপাতালে পৌঁছে গেলেন। কয়েকদিনের মধ্যে অনামিকা হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসলো। তখনই বিজয়নারায়ণবাবু অনামিকাকে বলতে লাগলেন, দেখ মা, অনেক হয়েছে, আমি তোকে আর কলকাতায় রেখে পড়াশোনা করাতে চাই না, তুই এই গ্রামেই থাক, গ্রামে থেকেই পড়াশোনা কর। আমি তো এমনিতেও প্রতিদিন কলকাতায় যাই, তুই এক কাজ কর, তুই আমার সঙ্গে প্রতিদিন কলেজে যাস, আবার তোর যখন ফেরার সময় হবে তখন আমাকে ফোন করে দিস, আমি ড্রাইভারকে বলে দেবো তোকে বাড়িতে নিয়ে আসবে। তুই এইভাবে একা একা কলেজের হোস্টেলে থাকিস না। বাবার কথা মতো অনামিকা বাড়িতে থেকেই তার পড়াশোনা চালিয়ে গেল।
কয়েক বছরের মধ্যেই সে তার কলেজ কমপ্লিট করে ফেলল। তখন বিজয়নারায়ণবাবু অনামিকাকে বলতে লাগলেন, দেখ মা, এখন একটা ভালো ছেলে দেখে আমি তোর বিয়ে দিয়ে দিতে চাই। কিন্তু অনামিকা তখন বিয়ে করতে রাজি ছিল না। সে একজন উচ্চপদস্থ কর্মচারী হতে চেয়েছিল, সে সরকারের উচ্চ পদের চাকরি করতে চেয়েছিল। তখনই অনামিকা তার বাবাকে বলতে লাগলো, দেখো বাবা, আমি ইউপিএসসির পড়াশোনা করতে চাই এবং আমি একজন ডিএম হতে চাই। তখনই বিজয়নারায়ণবাবু বলতে লাগলেন, না না, আমি তোকে ওইসব পড়াশোনা করার জন্য দূরে পাঠাতে পারবো না। দেখ, আমাদের এখানে তো এইসব পড়াশোনা করার খুব একটা ভালো ব্যবস্থা নেই। এইসব পড়াশোনা করতে গেলে মানুষকে দিল্লি বোম্বে যেতে হয়, আর আমি তোকে এত দূরে পাঠাতে পারবো না। তখনই অনামিকা বলতে লাগলো, না বাবা, আমি ইউপিএসসির পড়াশোনা করতে চাই, আর এই পড়াশোনা আমি দিল্লি গিয়েই করতে পারবো, সেখানে খুব ভালো কোচিং পাওয়া যায়। কিন্তু বিজয়নারায়ণবাবু কোনো মতেই অনামিকাকে দিল্লি পাঠাতে চাইছিলেন না। এদিকে চঞ্চলা দেবীও নিজের মেয়েকে নিজের থেকে এত দূরে পাঠাতে রাজি হচ্ছিলেন না। তখনই অনামিকা বাধ্য হয়ে তার বাবাকে বলে, দেখো বাবা, তাহলে আমি পিসিএস এর পড়াশোনা করতে চাই, আর পিসিএস এর পড়াশোনা করার জন্য আমাকে অত দূরে যেতে হবে না, আমি কলকাতায় থেকেই এই পড়াশোনা করতে পারবো। আমি যদি পিসিএস ক্লিয়ার করতে পারি তাহলে আমি SDM হয়ে যেতে পারবো। অনামিকার কথা শুনে বিজয়নারায়ণবাবু আর চঞ্চলা দেবী তার কথায় রাজি হয়ে গেলেন এবং অনামিকাকে তারা আবারও কলকাতায় পড়াশোনার জন্য পাঠিয়ে দিলেন। অনামিকা এখন আবারও কলকাতার হোস্টেলে থেকে পড়াশোনা করা চালু করলো। সে কলকাতারই একটি ভালো ইনস্টিটিউটে পিসিএসের এক্সামের জন্য পড়াশোনা করলো। এমনই একদিন যখন অনামিকা কোচিং থেকে বাড়ি ফিরছিল, তখন সে একটি অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে অটোর অপেক্ষা করছিল। তখন তার পাশ দিয়ে অরুণ তার ট্যাক্সি নিয়ে যেতে লাগলো। অরুণ অনামিকাকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখে নিজের ট্যাক্সিটা তার সামনে দাঁড় করিয়ে বলতে লাগলো, কি ম্যাডাম, আপনি আমাকে চিনতে পারছেন না? আচ্ছা, আপনার শরীর কেমন আছে? এখন আপনি সুস্থ আছেন তো? অনামিকা অরুণকে চিনত না। সে অরুণকে দেখে একটু অবাকভাবে বলতে লাগলো, আমার শরীর সুস্থ আছে কি না তা জেনে আপনার কি? আর আমি তো আপনাকে চিনি না, আপনি আমার সঙ্গে হঠাৎ করে এইভাবে কথা বলছেন। তখনই অরুণ অনামিকাকে বলতে লাগলো, ম্যাডাম, আপনি আমাকে হয়তো চিনবেন না, কারণ আপনার যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন আপনি তো অজ্ঞান অবস্থায় ছিলেন। আমি আপনাকে সেই হাসপাতালে ভর্তি করি এবং আমি আপনাকে এক বোতল রক্তও দিয়েছিলাম। এদিকে অনামিকা যখন জানতে পারল যে অরুণের কারণেই সে নিজের জীবন ফিরে পেয়েছে, তখন অনামিকা অরুণকে অনেক অনেক ধন্যবাদ জানাতে লাগলো। অনামিকা অরুণকে বলতে লাগলো, দেখুন, আপনার জন্যেই আজকে আমি বেঁচে ফিরেছি, আমার এই জীবন তো আপনারই দান, আপনাকে অনেক ধন্যবাদ। সেদিন যদি আপনি না থাকতেন তাহলে আমার যে কি হতো তা আমি স্বপ্নেও ভাবতে পারি না। জানেন তো, আমি আমার বাবা মার একমাত্র সন্তান, আমার যদি কিছু হয়ে যেত তাহলে আমার বাবা মাও আর বেঁচে থাকতো না।
তখনই অরুণ অনামিকাকে বলতে লাগলো, না না ম্যাডাম, ভগবান যার সঙ্গে থাকে তাকে কেউ মারতে পারে না। কথায় আছে না, রাখে হরি তো মারে কে, আমি তো নিমিত্ত মাত্র। অরুণের কথা শুনে অনামিকা তার উপরে খুবই প্রভাবিত হয়ে পড়ল। তখনই অনামিকা অরুণকে জিজ্ঞেস করতে লাগলো, আচ্ছা আপনি এখানে কোথায় থাকেন? তখনই অরুণ বলতে লাগলো, ম্যাডাম আমি কলকাতা শহরে একটি বাড়ি ভাড়া করে থাকি। আসলে আমার বাড়ি হলো নদিয়া, আমি সেখানকারই ছেলে। এখানে পড়াশোনার সূত্রে এসেছি, আর পড়াশোনা করতে গেলে হাত খরচা তো লাগবেই। আমার বাবা মা খুব গরিব, পড়াশোনা করানোর জন্য তাদের কাছে খুব একটা অর্থ ছিল না, তাই আমি কলকাতা শহরে চলে এসেছি। এখানেই এই ট্যাক্সিটা ভাড়ায় চালাই আর একটা বাড়ি ভাড়া করে থাকি। আসলে চার বছর আগেই আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা করছি। আর গ্রামের দিকে তো খুব একটা ভালো কোচিংও পাওয়া যায় না, তাই শহরে এসে থাকছি। এছাড়াও ট্যাক্সি চালিয়ে যতটুকু অর্থ উপার্জন হয় তার কিছুটা অংশ বাড়িতেও পাঠাই। এই করেই চলছে আমার জীবন। তা ম্যাডাম আপনি এখানে কি করছেন? তখনই অনামিকা বলল, আসলে আমি এখানে পিসিএস এর পড়ার জন্য একটি কোচিংয়ে ভর্তি হয়েছি, আর এখানে থেকেই আমি পড়াশোনা করছি। এই তো কয়েকদিনের মধ্যেই আমার এক্সামও আছে। এক্সামটা যদি ক্লিয়ার করতে পারি তাহলে SDM হয়ে যেতে পারবো। আমার অনেক শখ আমি যেন একজন SDM হতে পারি। আসলে আমি একজন ডিএম হতে চেয়েছিলাম, কিন্তু আমার বাবা আমাকে পড়াশোনার জন্য দূরে পাঠাতেই চাইল না। তাই ভাবলাম কলকাতায় থেকেই এই পড়াশোনা চালাই, আর এছাড়াও সমাজের সেবা করাটাই আমার উদ্দেশ্য। কিছুদিন বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে ভুল পথে চলে গেছিলাম। অ্যাক্সিডেন্ট হওয়ার পরই বুঝতে পারলাম যে কেউ কারোর নয়, বিপদে পড়লে সবাই সঙ্গ ছেড়ে চলে যায়। তখনই অরুণ অনামিকাকে বলতে লাগলো, ম্যাডাম চলুন আমি আপনাকে আপনার হোস্টেল অবধি পৌঁছে দিচ্ছি। তারপর অনামিকা অরুণের সেই ট্যাক্সিতে উঠে পড়ল এবং তার সঙ্গে নিজের হোস্টেল অবধি পৌঁছলো। অনামিকা যখন অরুণকে টাকা দিতে চাইল তখন অরুণ বলতে লাগলো, না না টাকা দেওয়ার দরকার নেই, আপনি তো আমার বন্ধুর মতো হয়ে গেছেন, এতদিন পর আপনার সঙ্গে দেখা হলো, আপনার কাছ থেকে কি আমি টাকা নিতে পারি? তখনই অনামিকা বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, টাকা যখন নিতে পারবেন না তাহলে কালকে সন্ধ্যায় কফিটা অবশ্যই আমার সঙ্গে খেতে পারবেন। অরুণ হেসে বলতে লাগলো, অবশ্যই পারবো। অনামিকা পরদিন অরুণকে একটি কফি শপে দেখা করতে বলল। পরদিন বিকালে অরুণ আর অনামিকা একে অপরের সঙ্গে দেখা করলো। এভাবেই তারা নিজেদের নিজেদের বিভিন্ন রকম গল্প করতে লাগলো। এইভাবেই দিনের পর দিন অরুণ আর অনামিকা একে অপরের সঙ্গে দেখা করতে লাগলো। একসময় অনামিকা অরুণকে পছন্দ করতে শুরু করলো।
এদিকে দেখতে দেখতে পিসিএস পরীক্ষা শুরু হয়ে গেল। এবার অনামিকা খুব ভালোই পরীক্ষা দিয়েছিল, তার পেপারস খুব ভালো গেছিল। অনামিকা পরীক্ষা দেওয়ার পর অরুণের সঙ্গে দেখা করে বলতে লাগলো, অরুণ, আজ আমার পরীক্ষা ছিল আর আজকে আমি খুব ভালো পরীক্ষাও দিয়েছি। অরুণ বলল, দেখো অনামিকা, তুমি এবার অবশ্যই চান্স পেয়ে যাবে। তারপর তারা আরও কিছুদিন একে অপরের সঙ্গে সময় কাটালো। তারা প্রায়ই একে অপরের সঙ্গে দেখা করত, গল্পগুজব করত। দেখতে দেখতেই অনামিকার পরীক্ষার রেজাল্টও বেরিয়ে গেল এবং অনামিকা পিসিএস পরীক্ষা ক্লিয়ার করেছিল। এখন সে একজন SDM হয়ে গেছিল। ট্রেনিং নেওয়ার পরেই সে চাকরিতে জয়েন করতে পারবে। এদিকে সে যখন নিজের পরীক্ষায় পাশ করে গেল, তখন অনামিকা অরুণকে প্রপোজ করলো। সে অরুণকে বলতে লাগলো, অরুণ, আমি তোমাকে ভালোবাসি এবং আমি তোমাকে বিয়ে করতে চাই। কিন্তু অরুণ অনামিকার কথায় রাজি হয়নি। অরুণ বলতে লাগলো, দেখো অনামিকা, তুমি অনেক বড়লোক ঘরের মেয়ে আর আমি একজন সাধারণ দরিদ্র পরিবারের ছেলে, তোমার আর আমার কোনো সময় মিল হতে পারবে না। তখনই অনামিকা বলল, দেখো অরুণ, আমি পরীক্ষায় পাশ করেছি এবং কিছুদিনের মধ্যেই আমি SDM হয়ে যাব। তুমি এই ব্যাপারে কেন চিন্তা করছো? এছাড়াও তুমিও তো চাকরির পরীক্ষা দিচ্ছ, তুমিও দেখবে একদিন ঠিক ভালো একটা চাকরি পেয়ে যাবে। তারপর আমরা দুজনে সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাতে পারবো। প্রথম দিকে অনামিকার কথায় অরুণ রাজি হচ্ছিল না, কিন্তু অনামিকা তারপর থেকে প্রায়ই অরুণকে নিজের মনের কথা বলতো। দেখতে দেখতে অরুণও অনামিকাকে ভালোবেসে ফেলল এবং অরুণ একদিন অনামিকাকে বলতে লাগলো, অনামিকা, আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু অনামিকা, আমি যদি চাকরি না পাই তখন কি হবে? তুমি তো একজন SDM হয়ে যাচ্ছ আর তোমার আর আমার তো কোনো মিলই নেই, আমি একজন সাধারণ ট্যাক্সি ড্রাইভার। তখনই অনামিকা বলল, অরুণ, আমি তোমাকে ভালোবেসেছি, তুমি কি কাজ করো না করো তা দিয়ে আমার কোনো কিছু আসে যায় না। এছাড়াও তুমি একজন সৎ ব্যক্তি, সৎ পথে উপার্জন করো, এর থেকে বেশি আমি আর কিছুই চাই না। তুমি কিচ্ছু চিন্তা করো না, আমরা দুজনে সুখে শান্তিতেই থাকব। এদিকে ট্রেনিং নেওয়ার আগে অনামিকা কিছুদিনের জন্য নিজের বাড়িতে গেল। অনামিকা যখন বাড়িতে পৌঁছলো তখন বিজয়নারায়ণবাবু তার সফলতায় খুব খুশি হলেন। বিজয়নারায়ণবাবু আর চঞ্চলা দেবী অনামিকার এই সফলতার উদ্দেশ্যে একটি পার্টি রাখলেন। বাড়িতে অনেক সদস্যদের নিমন্ত্রণ জানানো হলো। বিজয়নারায়ণবাবুর অফিসের অনেক সদস্যরা সেখানে এসেছিল। হঠাৎ করে পার্টিতে বিজয়নারায়ণবাবু অনামিকা ও তার এক বন্ধুর ছেলের বিয়ের ডেট ফিক্স করে দিল।
যখন অনামিকা এই কথা শুনল তখন সে হতবাক হয়ে গেল। সে তার বাবাকে বলতে লাগলো, কিন্তু বাবা, তুমি আমাকে না জিজ্ঞেস করে এইভাবে আমার বিয়ের ডেট ফিক্সড করে দিয়েছো। তুমি আমার কাছে একবার জানতে তো চাইতে পারতে যে আমি এই ছেলেটাকে বিয়ে করতে চাই কি চাই না। তুমি জানো আমি একজনকে ভালোবাসি আর আমি তাকেই বিয়ে করতে চাই। পার্টির শেষে বিজয়নারায়ণবাবু তার মেয়ের হাতে একটি বিষের কৌটো তুলে দিয়ে বলতে লাগলেন, নে, আজ রাত্রে তোর মাকে আর আমাকে এই বিষটা খাইয়ে দিস, তারপর কালকে তোর যার সঙ্গে ইচ্ছা তার সঙ্গে চলে যাস, আমি তোকে কোনো বাধা দেব না। কিন্তু আমি বেঁচে থাকতে আমার অমতে তুই অন্য কোথাও বিয়ে করতে পারবি না। আমি যাকে পছন্দ করেছি তোর তাকেই বিয়ে করতে হবে। তুই যদি না করতে চাস তাহলে তুই স্বাধীন, তুই এটা করতে পারিস। কিন্তু তুই যদি এমন কোনো কাজ করতে চাস তাহলে আমি আর তোর মা দুজনেই বিষ খেয়ে মারা যাব। বাবার মুখে একথা শুনে অনামিকা তার বাবার পা ধরে how how করে কাঁদতে লাগলো। সে বলল, বাবা, তুমি দয়া করে আমাকে এমনটা করতে বলো না, আমি অরুণকে ছাড়তে পারবো না, আমি অরুণকে খুব ভালোবাসি। তখনই বিজয়নারায়ণবাবু বলতে লাগলেন, ঠিক আছে, অরুণকে ছাড়তে পারবি না, আমাদেরকে তো ছাড়তে পারবি, আমাদেরকে বিষ খাইয়ে মেরে ফেল। তখনই অনামিকা বলল, না বাবা, তুমি এমনটা বলো না, তুমি একবার অরুণের সঙ্গে দেখা করো, তারপর তুমি বুঝতে পারবে ও কত ভালো ছেলে। কিন্তু তার বাবা তার কোনো কথা শুনতে রাজি হচ্ছিল না। বাধ্য হয়ে অনামিকা তার বাবাকে বলতে লাগলো, ঠিক আছে, তোমার যার সঙ্গে ইচ্ছা তার সঙ্গে আমার বিয়ে দিয়ে দাও, আমি তোমাদেরকে কিচ্ছু বলবো না। এদিকে কয়েকদিনের মধ্যেই বিজয়নারায়ণবাবু অনামিকার বিয়ের ডেট ফিক্স করে দিলেন। কয়েক সপ্তাহ কেটে যাওয়ার পরও যখন অনামিকা কলকাতায় ফিরল না, তখন অরুণ খুবই দুশ্চিন্তায় পড়ে গেল। অরুণ অনামিকাকে বারবার ফোন করতে লাগলো, কিন্তু অনামিকার ফোন সুইচ অফ আসছিল। তখনই অরুণ অনামিকার এক বান্ধবীকে ফোন করে তার খবর নিতে চাইল। অনামিকার বান্ধবী জানালো যে অনামিকার বিয়ের দিন ঠিক হয়ে গেছে আর কালকেই তার বিয়ের ডেট। অরুণ যখন একথা শুনল তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। অরুণ মনে মনে ভাবতে লাগলো, আমি অনামিকাকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবো না, ও আমাকে ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবে না, ও শুধু আমার। এমনটা ভেবেই পরদিন সকাল সকাল অরুণ অনামিকার বাড়ি পৌঁছে গেল এবং সেখানে গিয়ে অরুণ অনামিকা অনামিকা করে চিৎকার করতে লাগলো। এদিকে অনামিকা যখন অরুণের গলার আওয়াজ শুনল, সে তাড়াহুড়ো করে নিচে চলে আসলো এবং অরুণকে জড়িয়ে ধরল। তখনই অরুণ অনামিকাকে বলতে লাগলো, অনামিকা, তুমি বলে আজকে বিয়ে করতে চলেছ, তুমি কি আমাদের ভালোবাসার কথা ভুলে গেলে? অরুণের কথা শুনে অনামিকার ঘোর কাটল। হঠাৎ করেই সে অরুণকে দূরে ঠেলে দিয়ে বলতে লাগলো, হ্যাঁ, আজ আমার বিয়ে, আমি আমার বাবার পছন্দ করা ছেলের সঙ্গে বিয়ে করতে চলেছি, আর তুমি এখন এখান থেকে চলে যাও, আমি তোমাকে আর দ্বিতীয়বারের মতো এখানে দেখতে চাই না, তুমি আমাকে ভুলে যাও অরুণ। এরই মধ্যে অনামিকার বাবা এবং আরও কিছু লোকজন সেখানে উপস্থিত হয়ে গেল।
তারা অরুণকে চারদিক থেকে ঘিরে ফেলল। তখনই অনামিকা অরুণকে বলতে লাগলো, অরুণ তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও, তা না হলে কিন্তু এরা তোমাকে মেরে ফেলবে। তখনই অরুণ বলল, অনামিকা আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমার বিয়ে অন্য কারোর সঙ্গে হতে দেব না, তুমি আমার আর তুমি সারা জীবন আমারই থাকবে। তখনই অনামিকা অরুণের গালে চার পাঁচটা জোরে জোরে থাপ্পড় কষিয়ে দিয়ে সেখান থেকে কাঁদতে কাঁদতে ওপরে উঠে গেল। অনামিকা নিজের খাটে শুয়ে শুয়ে কাঁদতে লাগলো এবং কাঁদতে কাঁদতে কখন যে তার ঘুম চলে আসলো সে বুঝতেই পারল না। অপরদিকে অনামিকার বাবা মা আর কয়েকজন লোক মিলে অরুণকে একটি গাছের সঙ্গে বেঁধে অনবরত মারধর করতে লাগলো। অরুণ জোরে জোরে চিৎকার করে অনামিকা অনামিকা করে ডাকতে শুরু করলো। হঠাৎ করে অনামিকার অরুণের গলার আওয়াজে ঘুম ভেঙে গেল। সে ব্যালকনির দিকে তাকিয়ে দেখতে লাগলো সবাই মিলে অরুণকে একটি গাছের সঙ্গে বেঁধে খুব মারছে। তখনই অনামিকা দৌড়ে ওপর থেকে নিচে নেমে আসলো এবং তার বাবাকে বলতে লাগলো, বাবা তুমি অরুণকে এইভাবে মেরো না, তুমি জানো না আজকে যদি ও না থাকতো তাহলে তুমি তোমার মেয়েকে আর কখনোই ফিরে পেতে না। বাবা এই ছেলেই সেই ছেলে যে আমাকে এক বোতল রক্ত দিয়ে বাঁচিয়েছিল। বাবা অরুণ খুব ভালো ছেলে, ও পড়াশোনায়ও খুব ভালো। বাবা ও চাকরির পরীক্ষা দিচ্ছে, কিছুদিনের মধ্যেই হয়তো একটা সরকারি চাকরিও পেয়ে যাবে। তুমি ওকে এইভাবে মেরো না, তুমি যদি ওকে মারো ওর যদি কিছু একটা হয়ে যায় তাহলে ওর জীবনটা ধ্বংস হয়ে যাবে। ওর বাবা মারও একমাত্র ছেলে, ওর বাবা মা খুব গরিব, তুমি ওকে ছেড়ে দাও। দেখো বাবা তুমি আমাকে যার সঙ্গে বিয়ে করতে বলছো আমি তার সঙ্গেই বিয়ে করতে রাজি হয়ে গেছি, তুমি দয়া করে ওকে ছেড়ে দাও, আজকে ওর জন্যেই কিন্তু তোমার মেয়ে বেঁচে আছে। এদিকে অনামিকার বাবা মা যখন অনামিকার মুখে এ কথা শুনলেন তখনই ওনার মনে মনে খুবই অনুশোচনা হতে লাগলো। উনি মনে মনে ভাবতে লাগলেন, আজকে এই ছেলেটার জন্যে আমার মেয়ে প্রাণে বেঁচে আছে আর একেই আমি প্রাণে মারতে চলেছিলাম। হে ঈশ্বর, আমার দ্বারা কত বড় অন্যায় হতে চলেছিল। আজকে এই ছেলেটাই আমার মেয়েকে নতুন প্রাণ দান দিয়েছে, তাই এই ছেলেটারই আমার মেয়ের উপরে পূর্ণ অধিকার আছে। তারপর অনামিকার বাবা অনামিকা আর অরুণের সম্বন্ধটা মেনে নিলেন এবং সকলের সামনে সেদিন অনামিকা আর অরুণের বিবাহ দিয়ে দেওয়া হলো। তারপরে অনামিকা আর অরুণ একে অপরের সঙ্গে সুখে শান্তিতেই নিজেদের জীবন কাটাতে লাগলো। অনামিকা এখন একজন SDM ম্যাডাম হয়েছেন এবং অরুণও একটি ভালো সরকারি চাকরি পেয়ে গেছে। তারা দুজনে সুখে শান্তিতেই নিজেদের জীবন কাটাচ্ছে। অরুণের বাবা মা আর অনামিকার বাবা মা একে অপরের সঙ্গে মিলেমিশে থাকেন। তাদের সংসার একটি সুখী সংসারে পরিণত হয়েছে। বন্ধুরা, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে যে কোনো উপায়ে তার নিজের সার্থকতা ঠিক খুঁজে নেয়।
তাহলে বন্ধুরা, আজকের কাহিনী সম্বন্ধে আপনাদের কি মন্তব্য? কমেন্ট বক্সে নিজেদের মূল্যবান মন্তব্য লিখে জানাতে ভুলবেন না।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।